আপনি দেখেন, আমি আমার চোখে দেখা বলতেছি, যেমন আমাদের যুবতীরা ওই দিন বিশেষ রঙের কালারের ডিজাইনের পোশাক পরে। কত যুবক তো ফোন পায়া জান দিয়া দিছে, দুনিয়া জানে না। ফোন দিয়া বলছে 10 মিনিট জসিমউদ্দিনে আয়, নাইলে খবর আছে, নাইলে কিন্তু ফোন অন্যকে দিমু। মোটর সাইকেল এত জোরে ভাগাইছে, অ্যাক্সিডেন্ট করছে, দুনিয়া ওভারটেক, আখেরাতে চলে গেছে। এই উত্তরায় পাওয়া যাবে, উত্তরায় যদিও পেপারে উঠছে অ্যাক্সিডেন্ট, দুনিয়াও দেখছে অ্যাক্সিডেন্ট, কিন্তু অ্যাক্সিডেন্ট কিন্তু ওই ফোনালায় বলছে 10 মিনিট, নাইলে আরেকজনরে ফোন দিয়া দেবো, আমি কিন্তু জসিমউদ্দিনের কোনায় দাঁড়ানো আছি, ঠিক না? এই যুবক কাছে খবর আছে, ওগো দিল ফেরা বের করতে হবে। ওরা তো পারে না, কলিজা দিয়া দিত যদি হাসপাতালওয়ালারা দেখা দিতে পারতো যে কলিজা বুনা করে দিলে তুমি মরবে না, যদি এই খবর হাসপাতালওয়ালারা পেপারে দিতে পারতো তাহলে যুবকরা কলিজা বাইর করে বুনা করে দিয়া দিত, তারপরও যেন লেখা দেয় I dot dot U. জিজ্ঞেস করেন সবার চেহারা বলে কিন্তু। কালিলান ফাইন্নাকুম মুজরিমুন, যা করার এইখানে কইরা নাও, ওইখানে ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তোমার জন্য কিচ্ছু নাই, আছে তো আছে কি ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ওনা এখানে 14 তারিখ উদযাপন করবে। তা আমি যেটা বুঝাইতেছিলাম যে দুনিয়ার মানুষ, দুনিয়ায় মানুষ দামি দুনিয়া দ্বারা, যতক্ষণ দুনিয়া আছে দাম আছে, দুনিয়া নাই। একটু চিন্তা করা উচিত আখেরাতে আল্লাহ রসুলের কাছে আমি দামি কি দ্বারা, এটাই বুঝাইতেছিলাম। মানুষ মানব সমাজে যতই দামি হোক না কেন, মানুষ মানব সমাজে, আরেকটা শব্দ বলতে পারেন ইহ জগতে অথবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে অতদিন, যতই দামি হোক না কেন, এটা সাময়িক। কেননা দুনিয়ার জীবনটাও ছোট, 60-70 বৎসর। একদিন মৃত্যু আসবে, আর এটা চিরসত্য। মৃত্যু নিয়ে দুনিয়াতে কোনো মতবাদ নাই, মত পার্থক্য নাই, মতভেদ নাই।
মৃত্যুকে সবাই স্বীকার করে, আল্লাহকে যদি স্বীকার নাও করে, নাউজুবিল্লাহ, ও কিন্তু মৃত্যুটাকে স্বীকার করে, ঠিক না? কেননা ডেলি চোখের সামনে দেখতেছে কাউকে না কাউকে মরতে। বিদায় দুনিয়া একটা বিষয় যেটা নিয়ে কোনো মতভেদ নাই, সেটা হলো মৃত্যু। এটাতে কোনো দ্বিমত নাই। তো মৃত্যু অবধারিত। আবারও পিছে যাইতেছি, দুনিয়ায় মানুষ যতই দামি হোক, যতই উচ্চ পজিশনের হোক, এটা সাময়িক। যেই জিনিস দ্বারা সে দামি, ওই জিনিস যতক্ষণ থাকে মানুষ ব্যক্তিগত দুনিয়াতে দামি হয় না। এই এলাকায় যত বাড়িওয়ালা আছে অধিকাংশই পাওয়া যাবে পৈতৃক সম্পত্তি, ঠিক না? মনে হয় বুঝাইতে পারি না। পৈতৃক সম্পত্তি, ঠিক না? কিন্তু যদি এইখানে কেউ থাকে, বলেন আপনি যখন ডেলি রাত্রে ঘুমাইতে যান আর খাটে বসেন, এই শীতের দিনে কম্বলটা যখন নিয়ে শুইতে যান, একজনের মনেও তো পড়ে না যে আমার আব্বা কবরে কেমন আছে, আম্মা কেমন আছে। পড়ে? রাগ হয় না, মনে পড়ে? উনাকে জিগাই পড়ে? তাহলে বুঝা গেল ছিল তো মনে পড়তো, নাই মনে পড়ে না, ঠিক না? আগে ওনার হাতে বাড়িটা ছিল তো খুব মনে পড়তো, এখন বাড়িটা আমার হাতে তো কোনো মনে পড়ে না যে বাড়িটা আমাকে কে দিয়া গেল। এই হলো দুনিয়ার চিত্র। আমি দুনিয়া বুঝাইতে চাইতেছি না, বুঝাইতে চাইতেছি যে আল্লাহর কাছে আপনার আমার দাম কত, বেলু কত, পজিশন কত, কিসের ভিত্তিতে, এটা ভাবা উচিত। কেননা আমি আল্লাহর কাছ থেকে আসছি, আবার আল্লাহর কাছেই চলে যাব। আমার অস্তিত্বটা আল্লাহর দেওয়া।
সাজাইছেনও কিন্তু আল্লাহ, নাইলে এক ফোঁটা পানি এত সুন্দর রূপ নিতে পারে না। এইদিকে এইদিকে ধ্যান দিয়ে শুনতে হবে, কিন্তু কোরআনই কথা ধ্যান দিয়ে শুনতে হয়। কোরআনে আল্লাহর আদেশ, ফাস্তামিউ, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রাখো, তাইলে কিন্তু কথা দিলে গাঁদবে, নাইলে গাঁদবে না। আজকে আমরা সবাই কথা জানি, একজনও এরকম নাই যে স্টেজে দাঁড় করায় দিলে 2-1 ঘন্টা না বলতে পারবে। আর চিল্লা তিন চিল্লা দিলে তো কোনো কথাই নাই। ও তো কয়েক বৎসর একটা না বইলা গেলেও কথা শেষ হবে না, ঠিক না? আসেন উত্তরার মানুষ, প্রদীপ যেই কোনো মুহূর্তে নিপতে পারে। ভাবেন, আল্লাহর পছন্দেই আপনি মুসলমান, আপনি নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে না। যদিও নাকি উল্টাটা এখন উল্টা বন্যা বইতেছে উল্টা। যদিও আমার যুবক সমাজ, যুবতীরা, শিক্ষিতরা, দীক্ষিতরা মুসলমানের ঘরে জন্ম নেওয়াটা যদিও তেমন একটু লাইক করে না, তেমন পছন্দ করে না, কেননা দেখলেই বোঝা যায়, দেখলেই দেখলেই বোঝা যায় যে সে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মনে হয় ভুল করছে। কিন্তু এতটুকু আপনাকে বলবো, আজকে আপনি বুঝবেন না, কালকে বুঝবেন। বলেন, আপনার কাছে নবীর আদর্শ কতটুকু? উত্তরার মানুষ এটাও দিলে গাইথা নেন। কবরের সর্বপ্রথম প্রশ্ন, এটা যদি ওকে, বাকি দুইটা অটোমেটিক ওকে হয়ে যাবে। এটা যদি ওকে না হয়, বাকি দুটা ওকে হবে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবরের প্রথম প্রশ্ন হলো মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। কিতাবুল জানায়েজ বুখারী শরীফে আছে। বলো মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে তুমি কতটুকু আদর্শবান ছিলা? আগে এটার প্রমাণ দাও। এটারও লম্বা কারণ আছে, বলার সুযোগ এখন নাই। শুধু এতটুক বলি, যেই নবী তোমাদের জন্য কিয়ামতের মাঠেও চোখের পানি জড়াবে, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো। আর কিয়ামতের মাঠে তো চিৎকারই দিবে, রব্বি উম্মতি উম্মতি বলা। তিনবার সেজদায় পড়বেন দুজক থেকে বাহির করার জন্য। চোখের পানি ছাড়াই কি বাহির হয়ে আসবো আমরা?
যে কিয়ামতের মাঠে তোমাদের জন্য চোখের পানি জড়াবে। ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিল? প্রথম প্রশ্ন কিন্তু কবরের এটা। বুখারী শরীফে আছে, আমি আমার থেকে বলতেছি না। মুসলিম শরীফে আছে, আমি আমার থেকে বানায়া বলতেছি না। মেইন প্রশ্ন এটা, আপনাকে তো উম্মত বানাইলেন, আদর্শ কোথায়? চলেন, সময় কম আমার কাছে। দ্বিতীয়, আপনাকে তো পুরা আল্লাহ কালাম দিয়া দিলেন। কালাম বোঝেন? তুর পাহাড় যখন আমি দেখতে গেছি তখন আমার মনে উঠছিল যে হয় মুসা আলাইহিস সালাম তো এইখানে কথা বলে ক্রেডিট কার্ড নিছেন কালিমুল্লাহ। কিন্তু তখনই আল্লাহ আমার মনে ঢালছেন যে মুসা আলাইহিস সালাম কথা বইলা তো কালিমুল্লাহ, ক্রেডিট কার্ড নিলেন কালিমুল্লাহ, আমি তো তোর সাথে কথা বলবো দেখা তোর সিনার ভিতরে দিলাম কালামুল্লাহ। আমি তো তোর সাথে কথা বলবো, এই জন্যই তো তোর সিনায় দিলাম আমি কি, এটার নাম কালামুল্লাহ। বলেন এই মজমায় কয়জন আছে ডেলি কোরআনটাকে নিয়ে একবার চুমা দেয়? পড়া বাদ দিলাম, খুইলা দেখা বাদ দিলাম, শুধু নিয়ে চুমা দেয়। কয়জন আছে এই মজমায়? দুই চারজন হবে, এক যুবকও তো নাই। ওরা তো ডেলি শতবার চুমা দেয়, শতবার ওরা চুমা দেয়। নায়িকাকে দেখা, গায়িকাকে দেখা, মডেলিংকে দেখা, হ্যাঁ হ্যাঁ, নর্তকীকে দেখা, যুবক ডেলি শতবার চুমা দেয়। মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমা দেয়। জিজ্ঞেস করেন আমি ভুল বললাম কিনা? হ্যাঁ, কিন্তু কোরআনকে তো ডেলি 24 ঘন্টা একবার চুমা দেয় না। কোরআন তো আমাদের ঘরে চিৎকার দিতেছে, বিশ্বাস হয় না? যুক্তি দিতেছি, যদি মরা খেজুর গাছ চিৎকার দিতে পারে তাহলে কোরআন কেন দিবে না? যেটা সারা বৎসরে একবার ছোঁয়া হইল না, একবার খোলা হইল না, একবার চুমা দেওয়া হইল না, শুধু চিৎকার দেয় না, বদদোয়া দেয়, বদদোয়া। শেষ। মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য, মসজিদ দিছিলেন দামি বানানোর জন্য। এই জন্যই তো বলছে, যাকে মসজিদে যাইতে আসতে বেশি দেখো, মারা গেলে বইল ওই লোকটা ইমানদার। আমি হাদিস তর্জমা করলাম, সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, বাশশিরিল মাশাইন ফি যুলামি বিন নূরি তাম্মি।
ইয়াউমাল কিয়ামা। মাগরিব এশায় ফজরে যাকে মসজিদে আসতে দেখো, ওকে আগেই মালা পড়ায়া দাও যে কিয়ামতের দিন পরিপূর্ণ নূর তোমার জন্য অপেক্ষা করতেছে। এর চেয়ে বড় দামি কি চান? 90 ভাগ মসজিদে আসে না। আসেন যদি আল্লাহর কাছে দামি হইতে চান। আর যদি এইটা প্রবাদ বাক্য আমাকে বলে দেন যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, তাহলে আপনার সাথে কোনো কথা নাই। যদি আখেরাতে দামি হইতে চান, আল্লাহর কাছে।